রহিম। শুভ সন্ধ্যা। Good evening, everyone. আজকে বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের নতুন কমিটির টু থাউজেন্ড পঁচিশ টু থাউজেন্ড সাতাইশের নতুন কমিটির অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বাংলাদেশ সোসাইটির নবনির্বাচিত প্রেসিডেন্ট বন্ধুবর সেলিম আতাউর রহমান সেলিম, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ সোসাইটির সিনিয়র সভা সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান ভাই, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ সোসাইটির নবনির্বাচিত ট্রাস্টি বোর্ডের সদস্য বন্ধুবর জুনেদ আহমেদ চৌধুরী, Bangladesh society of Bronx ব্রঙ্কসের প্রাচীনতম সংগঠন। আপনারা দেখতেই দেখলেই বুঝতে পারবেন যে এই সংগঠন ডেমোক্রেটিক ধারাবাহিকতা বজায় রেখে চলেছে। আজকে আমাদের এই মঞ্চে এই সংগঠনের পাঁচজন সাবেক সভাপতি উপস্থিত আছেন। আব্দুল শহীদ আব্দুল শহীদ ভাই সাবেক সভাপতি, মোহাম্মদ নুরুল আহিয়া ভাই সাবেক সভাপতি, শাহেদ আহমেদ সাবেক সভাপতি, শামীম মিয়া সাবেক সভাপতি। এই সংগঠনটি ব্রঙ্কসের মানুষের প্রাণ। সবাই এই ব্রঙ্কসের মানুষ এই সংগঠনকে অনেক ভালোবাসে এবং তাদের সময়, শ্রম, মেধা দিয়ে এই সংগঠনের জন্য কাজ করে যাচ্ছে। আমি এই সংগঠনের সভাপতির দায়িত্বে ছিলাম দুই দুইবার। বিগত দিনেও প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছি। এবারও আমাকে বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের টু থাউজেন্ড পঁচিশ এবং টু থাউজেন্ড সাতাইশের নবনির্বাচিত কমিটি যেটা হয়েছে, সেই ইলেকশনেরও দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে বিগত দিনে আমাদের কিছু দেখছি দেখেছি আমরা যখন দুইটি বা তিনটি প্যানেল চলে আসে, ইলেকশন হয়, তখনই যদিও ভোটের মাধ্যমে একটি প্যানেল জয়যুক্ত হয়, এরপরেও যারা জয়যুক্ত হতে পারে না তাদের মনের মধ্যে একটু বিভেদ থেকেই যায়, যার কারণে সংগঠনকে সামনে নিয়ে এগিয়ে যেতে কিছু মানুষ মনে করে যে ওইটা তো আমার প্যানেল না, আমি এখানে কেন যাব, ওদেরকে সহযোগিতা কেন করব। কিন্তু ব্রঙ্কসের মানুষের সহযোগিতায়, ব্রঙ্কসের মানুষের এই উদার মনোভাবতার কারণে আমরা একটি প্যানেল সম্মিলিতভাবে দাঁড় করিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত করতে পেরেছি। আমি মনে করি এটা একটা সুন্দর প্রসেস হয়েছে। জানি না কতটুকু ভালো কতটুকু খারাপ, এই নির্বাচন পরিচালনা করতে গিয়ে যতটুকু ভুল ত্রুটি আছে সেটা আমাদের নির্বাচন কমিশনের আমরা দায়ভার গ্রহণ করব এবং বাকি যে সাফল্যটুকু আছে আপনারা যদি দেখেন, আপনারা দেখবেন একটু পরেই নবনির্বাচিত কমিটি শপথ গ্রহণ করবে, তারা এখানে আসবে, আপনারা দেখবেন যে ব্রঙ্কসের মানুষ কি সুন্দর এবং কর্মঠ দক্ষ সংগঠকদের নিয়ে এই সংগঠনটি এবার নতুন কমিটি গঠন করেছে। সবাই দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এবারে আমার সাথে আরো দুইজন নির্বাচন কমিশনার আছেন, সাবেক সভাপতি শামীম মিয়া এবং নির্বাচন কমিশনার, উনাকে আমার পাশে আসার জন্য অনুরোধ করছি, এবং বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের সাবেক কর্মকর্তা আমাদের আবু কাউসার চিশতি ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। চিশতি ভাই, আপনি একটু ফাইলগুলো নিয়ে আসেন প্লিজ। বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কস সম্পর্কে বলতে বললে অনেক কিছু বলা যায়, এখন বলার সময় না। আজকে আমাদের দিনের যে টাইমের যে অবস্থা, নয়টা সাড়ে নয়টা দশ দশটার মতো হয়ে যাচ্ছে এখন, সময়ের স্বল্পতা, যার কারণে বলতে পারতেছি না। তবে এতটুকু না বললেই কৃপণতা হবে। আজকে আপনারা এই বাংলা বাজার দেখতেছেন, এই বাংলা বাজারের নামকরণ বাংলাদেশ সোসাইটির মাধ্যমে হয়েছে। আজকে আমাদের এইখানে যত দোকানপাট, ব্যবসা বাণিজ্য, এই স্ট্রিটটা সমস্ত আমাদের বাংলাদেশি মালিকানাধীন। বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের এটাই অবদান আমি বলবো। বাংলাদেশ সোসাইটি নাইনটিন নাইনটি থ্রিতে যখন শুরু হয়েছিল, পরবর্তীতে আমাদের বড় বড় মেলা এবং মানুষের আগমন, এইখানে আমরা মানুষকে নিয়ে আসতে পারছিলাম। ব্রুকলিন থেকে, কুইন্স থেকে মানুষ দেখে বিশ্বস্ত হয়েছিল, আশ্বস্ত হয়েছিল যে এখানে এসে বসবাস করতে পারবে। আমরা এখন জ্যাকসন হাইট এবং জামাইকা কোনো জায়গার থেকে কম নয়। আমার মনে হয় জ্যাকসন হাইট থেকেও উপরের দিকে আছে আমাদের ব্রঙ্কস এলাকা। সবই এই বাংলাদেশ সোসাইটির অবদান। আমি বলবো, বাংলাদেশ সোসাইটির জন্ম যদি না হতো তাহলে এখানে এই বাঙালি জাতির এত সমাগম হইতো না। আমি এবারে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের আরেক নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা আবু কাউসার চিশতি ভাইয়ের হাতে দুটি কথা বলার জন্য। আমাদের সময় সংকট।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। অনেক শুনলেন আপনারা, এবার আমি আর একটু বাড়িয়ে বলি। এটা আটা আঠাইশ বৎসর এর বয়স, এই সোসাইটির বয়স আঠাইশ বৎসর। আমি এর জন্ম দেখেছি, এর জন্মের সাথে আমি জড়িত। বন্ধুগণ, আজকে আপনারা যারা এখানে আছেন, অনেকে নতুন, অনেকে পুরানো, অনেকে সন্তান সন্ততি দিয়ে এখানে বড় বড় পজিশনে আছে। তো আমি অনুরোধ করব, আগামীতে যেন আমরা এই ব্রঙ্কস থেকে কাউন্সিলম্যান, অ্যাসেম্বলিম্যান, সিনেটর তৈরি করতে পারি। We don't want to be vote bank. We want to be banker, vote banker. So next time, get ready, prepare your children, prepare yourself to be an assemblyman, councilman, and also you can be a mayor. বন্ধুগণ, this is not the time. এখন আর সময় নাই রিল্যাক্স, বিচিত্র অনুষ্ঠান দেখা, বিরিয়ানি খাওয়া। We have to get up and fight for our right. বন্ধুগণ, আপনাদের চিলড্রেনদেরকে শিখান। আপনি দেখেন, ওজন পার্কে যে ভদ্র মহিলা শাহানা হামিদ, তার পজিশনের কথা চিন্তা করেন। আমি নবনির্বাচিত কমিটিকে বলবো, আপনারা ওয়ার্কশপ তৈরি করেন। আপনারা ওয়ার্কশপ তৈরি করে এখানে আমাদের লোকদেরকে লিডার তৈরি করেন। এই ওয়ার্কশপ তৈরি করতে হলে শাহানা হামিদের মতো দরকার, আমাদের well respectable, distinguished Senator
Natalia Fernandez.
Natalia
Fernandez.
She is a state senator, very nice person. Say we can have workshop, we can have meeting, we can teach our children how to be a leader. So please stand up, get up. No more sleeping early. Okay? ভালো ইংলিশ জানে এমন লোকদের আমাদের লিডার তৈরি করতে হবে। বন্ধুগণ, আমি আমার মনের শখ মিটিয়ে কথা বলেছি। Thank you for our all organizer and new committee. Thank you.